ছোট মেয়েটির শরীরে একদিন খুব জ্বর উঠে আসে এবং তাপমাত্রা ছিল একশো চার ডিগ্রি। মেয়েটির মা বাবা তখন তাকে ঠান্ডা করার জন্য সরাসরি বরফ শীতল পানিতে ফেলে দেয়, যার তাপমাত্রা থাকে শূন্যের অনেক নিচে। মেয়েটি তখন পানিতে পড়তেই ঠান্ডায় চিৎকার ও আর্তনাদ করতে থাকে, কিন্তু মেয়েটির বাবা তার কাছাকাছি থেকে তাকে বাঁচানোর বদলে আরো জোরে বরফ শীতল পানিতে ডুবিয়ে দেয়। মেয়েটির মা তখন তাকে থামানোর চেষ্টা করলেও বাবা তা শোনে না। কয়েক ঘন্টা বরফ শীতল পানিতে থাকার পর মেয়েটির নড়াচড়া একদম বন্ধ হয়ে যায়। কিন্তু তখনই কিছু অদ্ভুত ঘটনা ঘটে। মেয়েটি মারা যায়নি, বরং পানির ভেতরেই শ্বাস নিতে শুরু করে। আসলে মেয়েটি তাদের আসল মেয়ে ছিল না, বরং সে ছিল মানব এবং প্রাণীর জিন থেকে তৈরি। জন্ম থেকেই মেয়েটির শরীরে সমুদ্রের প্রাণীর মতো পানির নিচে শ্বাস নেওয়ার ক্ষমতা থাকে। বাবা তাকে মারতে চায়নি, বরং মেয়েটির এই শক্তি জাগিয়ে তুলতে চেয়েছে। মেয়েটি ছিল বছরের পর বছর ধরে চলা গবেষণার ফল, কিন্তু তারা জানতো না যে একদিন এই মেয়েটি তাদের সবচেয়ে বড় ভয়ের কারণ হয়ে উঠবে। কিছুদিনের মধ্যেই মেয়েটি বড় হয়ে এক যুবতী হয়ে ওঠে এবং তার নাম রাখা হয় শাওমি। কিন্তু তার শরীর ছিল একেবারেই ভিন্ন ও ভয়ঙ্কর। যাতে প্রতিবেশীরা দেখে ভয় না পায় সেই কারণে শাওমিকে এক গোডাউনে আটকে রাখা হয়। কিন্তু শাওমি তখন কিশোরী বয়সে এসেছে, তাই সে বাইরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করতে থাকে এবং শাওমি টেবিলে শব্দ লিখে জানায় যে সে বাইরে যেতে চায়, কিন্তু তার মা লিসা স্পষ্টভাবে না করে দেয়। রাগে ফেটে পড়ে শাওমি টেবিল উল্টে ফেলে দেয় এবং রাগের মাথায় ছাদের কাঁচ ভেঙে বাইরে বেরিয়ে যায়। মা বাবা তৎক্ষণাৎ মই লাগিয়ে তার পিছু নিতে শুরু করে এবং তারা দেখতে পায় যে শাওমি ছাদের ওপরে দাঁড়িয়ে বাইরের পৃথিবী দেখছে, কিন্তু হঠাৎ তার পা পিছলে যায়। সবাই ভাবে যে শাওমি পড়ে গেছে, কিন্তু আসলে তা নয়। শাওমি তো তখন এক প্রকৃত জলস্থল প্রাণীতে পরিণত হয়ে যায়। তারপর লিসা তার সঙ্গে কোমলভাবে কথা বলা শুরু করে এবং শাওমিকে সাজিয়ে মেকআপ করে এক সুন্দরী মেয়ের মতো রূপ দিয়ে দেয়। একদিন লিসা দেখে যে শাওমির আলমারিতে অনেকগুলো ছবি রাখা আছে, যা সবই নিকোলের ছবি। শাওমি লজ্জা পেয়ে যায়। লিসা যখন জিজ্ঞেস করে কেন তার নিজের ছবি নেই, তখন শাওমি চুপ করে থাকে। লিসার মনে তখন সন্দেহ জাগে যে শাওমি নিকোলকে ভালোবেসে ফেলেছে। রাগে লিসা তখন শাওমির পোষা বিড়ালটি কেড়ে নেয়। শাওমি তখন ভেঙে পড়ে এবং কেঁদে ফেলে এবং সেই রাতেই নিকোল চলে আসে। নিকোল দেখে যে শাওমি খুবই দুঃখী হয়ে আছে, তাই গান বাজিয়ে ডান্স করে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। নিকোল তখন শাওমির সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়। নিকোল তখন লিসাকে বকাঝকা করে এবং বলে, তুমি শাওমির সঙ্গে খারাপ ব্যবহার কেন করলে? শাওমি আমাদের মেয়ের মতো এবং সে আমাদের গবেষণা প্রকল্পের অংশ। লিসা তখন নিজের ভুল বুঝতে পেরে পরের সকালেই শাওমিকে বিড়ালটি ফিরিয়ে দেয়, কিন্তু তখন শাওমির মন বদলে যায়। শাওমি তার লেজ দিয়ে বিড়ালটিকে মেরে ফেলে এবং তারপর লিসার দিকে তাকায়। লিসার আগে শাওমিকে জোরে চড় মারে, কিন্তু তারপরেই শাওমি তাকে জড়িয়ে ধরে। তারপর শাওমি তার লেজের নখ লিসার গলায় রাখে, কিন্তু শাওমি কিছু করার বদলে লিসার গলা থেকে একটি চাবি বের করে নেয় এবং দরজা খুলে পালিয়ে যেতে থাকে। ঠিক তখনই লিসা পেছন থেকে এসে তাকে অচেতন করে ফেলে। তারপর লিসা শাওমিকে বেঁধে রাখে। তারপর অজানা একটি ইনজেকশন দেয় এবং তার লেজ কেটে দেয়। ঠিক যখন লেজে ব্যান্ডেজ বেঁধে দেয় তখনই নিকোল চলে আসে। নিকোল দেখে যে শাওমি ভীষণ কষ্টে থাকে, তাই নিকোল তার বাঁধন খুলে দেয়। মুক্তি পাওয়া মাত্রই শাওমি তখন নিকোলকে জড়িয়ে ধরে। নিকোল ভয়ে তাকে দূরে ঠেলে দেয়, কিন্তু তার সৌন্দর্যের টানে আবারও মুগ্ধ হয়ে পড়ে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।